তো আমার প্রিয় দর্শক, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আমি রঞ্জিত কুমার ঘোষ আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল MR INDIA. তো এখানে কোনো অকাজের কথা নয়, শুধুই বলবো কাজের কথা। তো এই ভিডিওর টপিক হচ্ছে Yt studio ব্যবহার করবেন কিভাবে, how to use YouTube studio app. তো তোমাদেরকে আমি বলি যে অনেক সময় তোমরা যে ভিডিওগুলো তৈরি করো সেই ভিডিওগুলো কোথায় কি অগ্রগতি হচ্ছে দেখার জন্য একটা অ্যাপসের প্রয়োজন পড়ে। সেই অ্যাপসটা হচ্ছে Yt studio app. তো এই Yt studio app তোমরা কিভাবে ব্যবহার করবে? Yt studio app দুটোভাবে ব্যবহার করা যায়। একটা সরাসরি youtube থেকে ব্যবহার করা যায়, আর একটা করা যায় হচ্ছে ক্রোম ব্রাউজারে ডেস্কটপ সাইট মোড অন করে Yt studio অ্যাপসটাকে ব্যবহার করা হয়। তো এই ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে একটা কথাই বলবো, তুমি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা বলি, তোমরা যারা নতুন ইউটিউব আর youtube সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিও এবং ফেসবুক সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার নোটিফিকেশান বাটনটা চেপে অল করে দিয়ে রাখো, তাহলে সবার আগে তুমি আমার ভিডিওগুলি নোটিফিকেশান হিসেবে পাবে। তো বেশি কথা নয়, সরাসরি চলে যাব মোবাইল স্ক্রিনে। তোমরা কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তা না হলে ভিডিওটা সম্পর্কে কিছুই বুঝতে পারবে না। তো Yt studio app ব্যবহার করার জন্য আমি তোমার সবার প্রথমে নিয়ে চলে যাচ্ছি মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেটে। তো এই যে দেখতে পাচ্ছ Yt studio, তো এই ওয়াইটি স্টুডিওটা আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার যে চ্যানেলটা আছে সেই চ্যানেলের সাথেও কিন্তু অবশ্যই, বা তোমার যে চ্যানেলের সাথে কিন্তু অবশ্যই লগ ইন থাকতে হবে। তো সবার প্রথমে ড্যাশবোর্ড এই যে দেখতে পাচ্ছ, কন্টেন্ট দেখতে পাচ্ছ। এইবারে এই ওয়াইটি স্টুডিওতে সবার প্রথমে একটা প্রথমে দেখো একটা ভিডিও আছে, তো এই ভিডিওটার উপরে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ এই যে ভিডিও পারফরমেন্স। তো এই ভিডিওটার পারফরমেন্স কিরম দেখতে পাচ্ছ, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট হচ্ছে দেখো ফোর পয়েন্ট টু পারসেন্ট। তারপরে দেখো ঊর্ধ্বগামী একটা সবুজ তীরচিহ্ন আছে। তারপরে ভিউজ দেখো ইলেভেন, পাশে গ্রিন টিক চিহ্ন আছে। Average view duration two point two two, ঊর্ধ্বগামী সবুজ গ্রিন চিহ্ন আছে। তার মানে কি? তার মানে তোমার ওয়াইটি স্টুডিওতে দেখাই যাচ্ছে যে এই ভিডিওটা গ্রো করছে। এইবারে আমি তো একটা ভিডিওর কথা বললাম, এইবারে তোমার টোটাল চ্যানেলটা গ্রো করছে কিনা দেখার জন্য তুমি দেখতে পারো ড্যাশবোর্ডে ক্লিক করে দাও। তো ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পরে তুমি দেখতে পাচ্ছ এখানে last twenty eight days, twenty eight ডেজে দেখো ভিউজ দেখতে পাচ্ছ ওয়ান পয়েন্ট ওয়ান কে, ঊর্ধ্বগামী একটা সবুজ রঙের তীর চিহ্ন দেখতে পাচ্ছ। আর ওয়াচ টাইম ইন আওয়ার, তো এখানে তুমি দেখতে পাচ্ছ ওয়াচ টাইম ইন আওয়ারে কি দেখতে পাচ্ছ যে ছাব্বিশ পয়েন্ট ফোর, তার পাশে হচ্ছে গ্রিন টিক চিহ্ন। তার মানে লাস্ট আঠাশ দিনে তোমার youtube চ্যানেলটা খুব সুন্দরভাবে গ্রো করছে। তাহলে এইভাবে একটা তুমি Yt studio ব্যবহার করে তোমার চ্যানেলের গতি বা ধারা দেখতে পারো কিভাবে তোমার চ্যানেলটা চলছে এবং তোমার ভিডিওগুলোও কীভাবে চলছে, তার ইমপ্রেশন থ্রু ক্লিক রেট ঠিক আছে কিনা, তার ভিউজ ঠিক আছে কিনা, এইভাবে তুমি এবার দেখতে পাচ্ছ। কিন্তু এখানে তুমি সর্বোচ্চ দেখতে পাচ্ছ কত দিনের, আঠাশ দিনের। তো এইবারে আমি এখান থেকে একটু ব্যাকে চলে যাব। এইবারে ব্যাকে চলে যেয়ে আমি ক্রোম ব্রাউজারটা একটু খুলে নেব। দেখো Yt studio একটা সরাসরি অ্যান্ড্রয়েড সেটের Yt studio apps, যেটা আমরা প্লে স্টোর থেকে ইনস্টল করে নিয়েছি, করে নেওয়ার পরে চ্যানেলের সাথে লগ ইন করে সেখানে ড্যাশবোর্ডে সমস্ত কিছু দেখতে পেলাম। আর একটা অপশান থেকে দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে ক্রোম ব্রাউজার। তো এই ক্রোম ব্রাউজারে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে উপরে দেখতে পাচ্ছ থ্রি ডট একটা লাইন, কিন্তু তার আগে বলে নিই ক্রোম ব্রাউজারটা কিন্তু অবশ্যই তোমার ইউটিউব চ্যানেলের সাথে বা তোমার ইউটিউব চ্যানেলের যে মেল আইডি, পাসওয়ার্ড বা ইউজার আইডি আছে সেটা দিয়ে কিন্তু অবশ্যই লগ ইন থাকতে হবে। তো তারপরে এখান থেকে এসে তোমাকে কি করতে হবে, যদি লগ ইন করা না থাকে তাহলে এই যে দেখতে পাচ্ছ লগ ইন বলে একটা অপশান, লগ ইন অপশানটা তুমি দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে। ক্লিক করার আগে তোমাকে যেটা করতে হবে, এই যে উপরে দেখতে পাচ্ছ থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইনের এখানে একটা ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে তোমার ডেস্কটপ সাইডে এই যে টিক করা আছে আমার এখানে, অবশ্যই তোমার ক্ষেত্রেও কিন্তু যদি এরকম টিক করা না থাকে তাহলে থ্রি ডট লাইনে ক্লিক করে ডেস্কটপ সাইট বা মোডটা অন করে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে যে লগ ইন বলে একটা অপশান আছে, তো এই লগ ইন অপশানে তুমি ক্লিক করে দেবে। তো দেখো আমার ইউটিউব স্টুডিওটা ক্রোম ব্রাউজারে ডেস্কটপ সাইডে ওপেন হচ্ছে। তো আমি ইউটিউব স্টুডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম আঠাশ দিনের চ্যানেলের অ্যানালিটিক্স দেখিয়েছিলাম, আর দেখিয়েছিলাম কি ভিডিও লাস্ট যে ভিডিওগুলো ছাড়ছো সেই ভিডিওগুলো ঠিকঠাক চলছে কিনা সেটা দেখিয়েছিলাম। আর এখান থেকেও দেখো, এখান থেকে আমি ড্যাশবোর্ড খুলে নিয়েছি। ড্যাশবোর্ড খুলে নিয়ে আমি এবার এখান থেকে তোমার এই যে গো টু চ্যানেল অ্যানালিটিক্স বলে একটা অপশান দেখতে পাচ্ছি, এখানে আমি ক্লিক করে দেবো। তো দেখো আমি ক্লিক করে দিয়েছি, তো চ্যানেল অ্যানালিটিক্স এখানে খুলে গেছে। তো আমি তোমার এর আগের যে অ্যাপসটা Yt studio অ্যাপে দেখিয়েছিলাম যে লাস্ট আঠাশ দিনের, এই দেখো এখানেও ঠিক সেই কথাটাই লেখা আছে, একটু জুম করে নিচ্ছি। এই দেখো লাস্ট আঠাশ দিন লেখা আছে। তারপরে দেখো লাস্ট আঠাশ দিনের সাবস্ক্রাইবার কত আছে, দশজন আছে। তারপরে দেখো ওয়াচ টাইম কত আছে, ছাব্বিশ পয়েন্ট পাঁচ। তারপর সে গ্রিন টিক চিহ্ন আছে। তারপরে এই পাশে আছে ভিউজ কত আছে, ওয়ান পয়েন্ট ওয়ান কে ঊর্ধ্বগামী তীর চিহ্ন আছে। তাহলে এটা তো গেল চ্যানেল অ্যানালিটিক্সের লাস্ট আঠাশ দিনের দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ। এইবার তোমরা চ্যানেলের লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের অর্থাৎ এক বছরের দেখতে চাও, এখান থেকে কিন্তু দুটো তিনটে অপশান দেখা যায়। লাস্ট সাত দিনেরটা দেখা যায়, লাস্ট আঠাশ দিন দেখা যায়, লাস্ট নব্বই দিন দেখা যায়, লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন দেখা যায় এবং লাইফ টাইম দেখা যায়। তো আমি সেসব কিছু দেখবো না, আমি এখান থেকে শুধু তোমাদের দেখাবো। যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজ করতে গেলে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের অ্যানালিটিক্সটাই আমাদের প্রয়োজন পড়ে, সেই জন্য তিনশো পঁয়ষট্টি দিনে ক্লিক করে দেবো। তো ক্লিক করে করে দেওয়ার পরে দেখো এটা খুলছে। তো দেখো এটা এখান থেকে খুলছে।
তো তিনশো পঁয়ষট্টি দিনে দেখো চ্যানেল অ্যানালিটিক্সটা কী দেখাচ্ছে, ভিউজ দেখাচ্ছে seven point five K, watch time দেখাচ্ছে দুশো পাঁচ ঘন্টা, সাবস্ক্রাইবার দেখাচ্ছে একশো উনচল্লিশ প্লাস। তার মানে চ্যানেলটা ঠিকঠাক আছে। এটা গেল একটা পয়েন্ট। আর একটা ভাইটাল পয়েন্টের কথা তোমাদেরকে এবার বলি। এই যে দেখতে পাচ্ছ চ্যানেল অ্যানালিটিক্সের নিচে একটা অপশান দেখতে পাওয়া যাচ্ছে কন্টেন্ট। তো এই কন্টেন্ট অপশানে ক্লিক করে দিচ্ছি। তো কন্টেন্ট অপশান ক্লিক করে দেওয়ার পরে দেখো এটা লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে তোমাদের যেটা মেনলি দেখার বিষয়, এই যে দেখতে পাচ্ছ ইমপ্রেশন, এই যে ইমপ্রেশন আছে দুশো উনিশ পয়েন্ট ওয়ান কে। তোমাদেরকে শুধু প্রতিনিয়ত সাত দিন অন্তর দশ দিন অন্তর চেক করতে হবে যে এই কন্টেন্টের ভিডিওর যে ইমপ্রেশনটা আছে সেই ভিডিওর ইমপ্রেশনটা দুশো উনিশ থেকে প্রত্যেক দিন বাড়ছে কিনা। যদি দেখো যে না প্রত্যেক দিন বাড়ছে, তাহলে বুঝে নিতে হবে তোমার চ্যানেল ঠিক আছে এবং তোমার চ্যানেল গ্রো করছে। তাহলে তোমরা বুঝে গেলে যে Yt studio app এইভাবেই ব্যবহার করতে হয় এবং এটাই আমি তোমাদেরকে বলে বোঝাতে চাইছি।
তাহলে তোমরা এই ভিডিওটা দেখে শিখে গেছো কিভাবে Yt studio app ব্যবহার করতে হয়। আমি তোমাদেরকে দুটো ভাষাই বা দুটোভাবেই ব্যবহার করা শিখিয়ে দিয়েছি, আশা করছি তোমরা শিখেও গেছো। তাই একটা কথাই বলবো, যদি ভিডিওটি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। এবং তোমরা যারা নতুন ইউটিউবার এবং আমার চ্যানেলের প্রথম সদস্য, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন ইউটিউবারদের জন্য আমার ডেসক্রিপশান বক্সে ইউটিউব সংক্রান্ত এবং ফেসবুক সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলি দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো এটাই হচ্ছে আজকে আমার ভিডিও। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।